বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সাক্ষ্য আইনের ষষ্ঠ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনা করব সাক্ষ্য আইনের চৌত্রিশ ধারা থেকে শুরু করে চুয়াল্লিশ ধারা পর্যন্ত। এখানে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য প্রশ্নগুলো হচ্ছে, হিসাবের খাতায় লিপিবদ্ধকৃত বিষয় বা রেকর্ড কখন প্রাসঙ্গিক? দায়িত্ব পালনকালে সরকারি রেজিস্টারে লিপিবদ্ধ বিষয় বা ডিজিটাল রেকর্ড কখন প্রাসঙ্গিক? মানচিত্র, চার্ট, পরিকল্পনা ও ডিজিটাল রেকর্ডে প্রকাশিত বিবৃতি কখন প্রাসঙ্গিক? দ্বিতীয় মামলার বিচার নিষিদ্ধ করার জন্য পূর্ববর্তী মামলার রায়ের প্রাসঙ্গিকতা কী? প্রবঞ্চনা, ষড়যন্ত্র বা আদালতের অযোগ্যতার মাধ্যমে প্রদত্ত রায়ের বিধান কী? তো ভিউয়ার্স, আমি শুরুতেই সাক্ষ্য আইনের চৌত্রিশ ধারা থেকে সাক্ষ্য আইনের আটত্রিশ ধারা পর্যন্ত আলোচনা করব। এখানে রয়েছে বিশেষ অবস্থায় প্রদত্ত বিবৃতি প্রাসঙ্গিক। বিশেষ অবস্থায় যে সকল বিবৃতি প্রদত্ত করা হয় সেই সংক্রান্তে সাক্ষ্য আইনের চৌত্রিশ ধারা থেকে আটত্রিশ ধারায় আলোচনা করা হয়েছে। তো বিশেষ অবস্থায় কি ধরনের বিবৃতি দেওয়া হয়ে থাকে চলুন দেখে নেই। সাক্ষ্য আইনের চৌত্রিশ ধারা, এখানে বলা হয়েছে হিসাবের খাতায় লিপিবদ্ধকৃত বিষয় বা ডিজিটাল রেকর্ডে থাকা হিসাবের বিষয় যখন প্রাসঙ্গিক। বিষয়টি একটু বিস্তারিত বললে এরূপ হয়, ব্যবসায়ের রীতি অনুযায়ী হিসাবের খাতায় লিপিবদ্ধকৃত বিবৃতি বা ডিজিটাল রেকর্ডে অন্তর্ভুক্ত বিষয়ে যখন এমন উল্লেখ থাকে সে বিষয়ের অনুসন্ধান করা আদালতের কর্তব্য, তখন তা আদালতে প্রাসঙ্গিক হয়। দুই হাজার বাইশ সালের সাক্ষ্য আইনের সংশোধন অনুযায়ী হিসাবের বিবরণ ডিজিটাল আকারে কম্পিউটার, মোবাইল বা অন্য কোনো ডিজিটাল ডিভাইসে লিখে রাখলে তাহাও প্রাসঙ্গিক হবে। কিন্তু শুধুমাত্র এরূপ বিবৃতি কারো ওপর দায় আরোপ করার জন্য সাক্ষ্য হিসাবে বিবেচিত হবে না। এক্ষেত্রে একটি উদাহরণ দিলে আমরা আরও ভালো করে বুঝতে পারব। চলুন একটি উদাহরণ দিয়ে বোঝা যাক। জব্বার রফিকের কাছে পাঁচ হাজার টাকা পাওনা বলিয়া আদালতে মামলা দায়ের করল। উক্ত বিষয়ের সাক্ষ্য হিসাবে জব্বার তার হিসাব বইয়ে লিখিত উক্ত ঋণের হিসাব আদালতে পেশ করল। আদালতে পেশকৃত এরূপ হিসাব সমূহ প্রাসঙ্গিক হবে। এখানে হিসাবের বইয়ে রক্ষিত হিসাব সমূহ প্রাসঙ্গিক হওয়ার তিনটি শর্ত রয়েছে। এই তিনটি শর্ত কিন্তু আমাদের মনে রাখতে হবে। শর্ত নম্বর এক, হিসাবটি একটি বইয়ে লিপিবদ্ধ হতে হবে। শর্ত নম্বর দুই, উক্ত বইটি হিসাবের বই হতে হবে। শর্ত নম্বর তিন, উক্ত বইটি রীতিমতো ব্যবসায়ের পদ্ধতি অনুযায়ী রক্ষিত হতে হবে।
তো সাক্ষ্য আইনের চৌত্রিশ ধারা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমি পরবর্তী ধারায় চলে যাই, সাক্ষ্য আইনের পঁয়ত্রিশ ধারা। এখানে বলা হয়েছে কর্তব্য সম্পাদনকালে সরকারি দলিলে লিপিবদ্ধকৃত বিষয় অথবা ডিজিটাল রেকর্ডে অন্তর্ভুক্ত বিষয় বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। বিষয়টি একটু বিস্তারিত বললে এরূপ হয়: সরকারি বা অন্য কোনো অফিসের খাতায়, রেজিস্টারে বা ডিজিটাল রেকর্ডে যদি বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে লিপিবদ্ধ থাকে এবং সরকারি কর্মচারী কর্তৃক তার সরকারি কর্তব্য পালনকালে লিখে থাকেন অথবা অপর কোনো ব্যক্তি যদি তার উপর আরোপিত আইনানুগ কর্তব্য সম্পর্কে আইনানুগভাবে রক্ষিত রেজিস্টারে লিপিবদ্ধ করে থাকে, তবে উক্ত লিপিবদ্ধ বিষয় প্রাসঙ্গিক হবে। এরূপ বিষয় ডিজিটাল আকারেও লিপিবদ্ধ করা যায়, যেমন পুলিশের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে সিডিএমএস, এজাহার, জেনারেল ডায়েরি ইত্যাদি ডিজিটাল রেকর্ড হিসাবে গণ্য হয়ে থাকে। এই ধারা মোতাবেক আদালতে এই রেকর্ডগুলো প্রাসঙ্গিক হবে। হিসাবের বইয়ে রক্ষিত হিসাব বহি প্রাসঙ্গিক হওয়ার তিনটি শর্ত রয়েছে। এই শর্তগুলো আমাদের মনে রাখতে হবে। শর্তগুলো হচ্ছে, শর্ত নম্বর এক, সরকারি নথি বা খাতায় লিপিবদ্ধ বা রেকর্ড করতে হবে। শর্ত নম্বর দুই, বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে হতে হবে। শর্ত নম্বর তিন, সরকারি কর্মকর্তা বা আইন বলে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি কর্তৃক সরকারি দায়িত্ব পালনকালে লিপিবদ্ধ বা রেকর্ড হতে হবে। আমরা অবশ্যই সাক্ষ্য আইনের পঁয়ত্রিশ ধারা বুঝতে পেরেছি। আমরা চলে যাই পরবর্তী ধারা, সাক্ষ্য আইনের ছত্রিশ ধারা। এখানে বলা হয়েছে মানচিত্র, চার্ট, পরিকল্পনা ও ডিজিটাল রেকর্ডে প্রকাশিত বিবৃতি বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। যে সকল মানচিত্র, চার্ট, পরিকল্পনা ও ডিজিটাল রেকর্ড প্রকাশ্যে বাজারে জনসাধারণের নিকট বিক্রয় করা হয় বা যে সকল মানচিত্র, চার্ট, পরিকল্পনা, নকশা বা ডিজিটাল রেকর্ড সরকার কর্তৃক প্রণীত হয় এবং উক্ত বিষয়াদি বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয় হয়, তবে তা বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক হবে। মনে রাখতে হবে চার প্রকার জিনিসের লিখিত বর্ণনা প্রাসঙ্গিক। এক, যে সকল মানচিত্র প্রকাশ্যে বাজারে জনসাধারণের নিকট বিক্রয় করা হয়। দুই, যে সকল তালিকা প্রকাশ্যে বাজারে জনসাধারণের নিকট বিক্রয়ের উদ্দেশ্যে ছাড়া হয়। তিন, যে মানচিত্র সরকারি তত্ত্বাবধানে এবং কর্তৃত্বাধীনে প্রণীত হয়। চার, যে নকশা সরকারি তত্ত্বাবধানে এবং কর্তৃত্বাধীনে প্রণীত হয়। আমরা চলে যাই সাক্ষ্য আইনের সাঁইত্রিশ ধারায়। সাক্ষ্য আইনের সাঁইত্রিশ ধারায় বলা হয়েছে কোনো আইন বা প্রজ্ঞাপনে অন্তর্ভুক্ত জনসাধারণের জ্ঞাতব্য বিষয় সম্পর্কিত বিবৃতি প্রাসঙ্গিক। আদালতকে যখন গণপ্রকৃতিমূলক বা জনসাধারণের স্বার্থ সম্পৃক্ত বিষয় সম্বন্ধে অভিমত পোষণ করতে হয়, তখন উক্ত তথ্য সম্পর্কে যুক্তরাজ্যের পার্লামেন্টে পাশ করা আইনে বা দেশের সংসদে পাশ করা আইনে বা সরকারি প্রজ্ঞাপনে কোনো বিবৃতি থাকলে তা প্রাসঙ্গিক হয়।
তাহলে সাক্ষ্য আইনের সাঁইত্রিশ ধারায় আমরা বুঝতে পারলাম জনস্বার্থে জনসাধারণের জ্ঞাতব্য বিষয় সম্পর্কিত যে বিজ্ঞপ্তি বা প্রজ্ঞাপন প্রকাশিত হয় সেগুলো বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। এখন আমরা যাব সাক্ষ্য আইনের আটত্রিশ ধারা। সাক্ষ্য আইনের আটত্রিশ ধারায় বলা হয়েছে আইন গ্রন্থে অন্তর্ভুক্ত কোনো আইন সম্পর্কিত বিবৃতি প্রাসঙ্গিক। মানে আইনের বইতে লিপিবদ্ধকৃত যে বিবৃতিগুলো আছে সেই বিবৃতিগুলো এখানে প্রাসঙ্গিক বলা হয়েছে। আইনের বইতে কি আছে? আইনের বইতে বিভিন্ন ধারায় বিভিন্ন অপরাধের বিষয় উল্লেখ আছে। কোনো ব্যক্তি এই বিষয়ে কিন্তু বলে পার পাবেন না যে আমি আইনের বইতে অমুক ব্যক্তিকে আঘাত করে মেরে ফেললে যে হত্যা মামলা হয় তার জন্য দণ্ডবিধি তিনশো দুইয়ে আমার মৃত্যুদণ্ড হবে, এই বিষয়ে আমি জ্ঞাতব্য না থাকলে আমি এটা করতাম না। এই যুক্তিটা কিন্তু এখানে দেওয়া যাবে না, এই ধারা তার প্রমাণ। এখানে বলছে আইন গ্রন্থের অন্তর্ভুক্ত কোনো আইন সম্পর্কিত বিবৃতি প্রাসঙ্গিক। যখন কোনো দেশের আইন সম্পর্কে আদালতকে কোনো সিদ্ধান্ত নিতে হয় তখন উক্ত দেশের সরকারের কর্তৃত্বাধীনে উক্ত আইনের প্রকাশিত বই প্রাসঙ্গিক হয়। এছাড়াও উক্ত আইন প্রয়োগের ক্ষেত্রে যে সকল নজির থাকে সে নজিরও কিন্তু এক্ষেত্রে প্রাসঙ্গিক হয়। এখানে মনে রাখতে হবে কোনো বিদেশি আইন নিয়ে সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে কিছু বিষয় প্রাসঙ্গিক হয়। সেগুলো হচ্ছে সংশ্লিষ্ট বিদেশি সরকারের তত্ত্বাবধানে মুদ্রিত আইনের বর্ণনা সম্বলিত পুস্তক, উক্ত দেশের আদালত কর্তৃক উক্ত আইনের বিষয়ে প্রদত্ত রায়ের কপি, উক্ত দেশের আইনে বিশেষজ্ঞের সাক্ষ্য। মানে যে দেশের আইন নিয়ে কোনো সিদ্ধান্ত দিতে হবে সেই দেশের ক্ষেত্রেই এই শর্তগুলো থাকে। এখন আমরা যাব সাক্ষ্য আইনের উনচল্লিশ ধারা। সাক্ষ্য আইনের উনচল্লিশ ধারায় বলা হয়েছে কোনো বিবৃতি যে অংশ প্রমাণ করতে হবে, অর্থাৎ এখানের যে হেডলাইনটি আছে সেই হেডলাইনটি এরকম: বিবৃতি যখন কোনো কথোপকথন, দলিল, গ্রন্থ অথবা পত্র বা কাগজের সমষ্টির অংশবিশেষ হয় তখন কি সাক্ষ্য দিতে হবে। কোনো কথোপকথন, দলিল, গ্রন্থ, ডিজিটাল রেকর্ড অথবা পত্র বা কাগজ এর কোনো অংশবিশেষ নিয়ে কোনো জবানবন্দি প্রদান করা হলে এবং উক্ত কথোপকথন, দলিল, গ্রন্থ বা পত্র কাগজ যদি দীর্ঘ আকৃতির বিবৃতিমূলক হয় তবে বিজ্ঞ আদালত ঠিক করবেন যে উক্ত দীর্ঘ বিবৃতির কতটুকু প্রাসঙ্গিক হবে। ধরেন একটি পত্রিকা আছে, এই পত্রিকার কয়টি পাতা আছে? বিশটি পাতা আছে। এই বিশটি পাতার ভিতরে যে দশ নম্বর পাতার যে অংশটুকু নিয়ে সাক্ষ্য দিতে হবে সেই অংশটুকুই প্রাসঙ্গিক। পুরো পত্রিকাটি কিন্তু এখানে প্রাসঙ্গিক বিষয় না, শুধুমাত্র ওই অংশটুকু নিয়েই এখানে সাক্ষী দিতে হবে, এটি বলা আছে সাক্ষ্য আইনের উনচল্লিশ ধারায়। এছাড়া আরও অনেক উদাহরণ দেওয়া যায়, এত উদাহরণ দিলে ভিডিওটি অনেক দীর্ঘায়িত হবে, তাই আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আশা করছি আপনারা এতটুকুতেই বুঝবেন ইনশাল্লাহ।
এরপরে আমরা চলে যাই সাক্ষ্য আইনের চল্লিশ ধারা থেকে শুরু করে চুয়াল্লিশ ধারা পর্যন্ত, যেখানে আলোচনা করা হয়েছে বিচারিক আদালতের রায় যখন প্রাসঙ্গিক। তাহলে যদি প্রশ্ন আসে এরকম, বিচারিক আদালতের রায় কখন প্রাসঙ্গিক, এই ক্ষেত্রে কিন্তু চল্লিশ ধারা থেকে চুয়াল্লিশ ধারা পর্যন্ত আপনাদের টাচ করতে হবে। সাক্ষ্য আইনের চল্লিশ ধারা হতে চুয়াল্লিশ ধারা আমাদের একটু বুঝতে কষ্ট হয় বিধায় আমরা এই চ্যাপ্টারটা কিন্তু অনেক সময় স্কিপ করে যাই বা পড়ি না। তবে আজকে আমি অনেক সহজ আকারে আপনাদের সম্মুখে তুলে ধরব, এতে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। সাক্ষ্য আইনের চল্লিশ ধারা, এই চল্লিশ ধারায় বলা হয়েছে দ্বিতীয় মামলার বিচার নিষিদ্ধ করার জন্য পূর্ববর্তী মামলার রায় প্রাসঙ্গিক। একটু বিস্তারিত যদি বলি, এরূপ কোনো ব্যক্তি কোনো অপরাধ করার দায়ে আদালত কর্তৃক দণ্ডিত হওয়ার বা খালাস পাওয়ার পরবর্তীতে যদি একই অপরাধের জন্য তার আবার বিচার শুরু হয়, তবে পরবর্তী মামলার বিচার স্থগিত করতে পূর্ববর্তী মামলার রায় আদালতে প্রাসঙ্গিক হবে। অর্থাৎ পূর্ববর্তী মামলার রায়ের কপি বিচারিক আদালত হতে সংগ্রহ করে পরবর্তী মামলা বিচারকারী আদালতে দাখিল করে দ্বিতীয় মামলার বিচার স্থগিত করা যাবে। এক্ষেত্রে কিন্তু ফৌজদারি কার্যবিধির চারশো তিন ধারায় উল্লেখ আছে স্পষ্টভাবে যে একই অপরাধের জন্য একাধিকবার বিচার চলবে না। আবার পাঁচশো এগারো ধারায় বলা হয়েছে যে পূর্ববর্তী রায় বা পূর্ববর্তী দণ্ড বা পূর্ববর্তী খালাস কিভাবে প্রমাণ করতে হবে সেই বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। সাক্ষ্য আইনের চল্লিশ ধারার সাথে ফৌজদারি কার্যবিধি চারশো তিন এবং পাঁচশো এগারো ধারা মিলিয়ে লিখলে অনেকটা ভালো হয়। আইনে এক বিষয়ে দুইবার বিচার করা অশুদ্ধ বলা হয়েছে। যে বিষয়ের একবার বিচার করা হয়েছে সে বিষয়ের আর একবার বিচার করা হয় না। এক অপরাধে মানুষকে দুইবার সাজা দেওয়া যায় না। একবার খালাস পাইলে দ্বিতীয়বার আসামিকে বিচারের আওতায় আনা যায় না। মূলত এই বিষয়গুলো কিন্তু সাক্ষ্য আইনের চল্লিশ ধারায় অন্তর্ভুক্ত আছে। এখন আমরা চলে যাব সাক্ষ্য আইনের একচল্লিশ ধারা। এখানে বলা হয়েছে প্রবেট, অ্যাডমিরালটি, বিবাহ ও দেউলিয়াত্ব সংক্রান্ত রায়ের প্রাসঙ্গিক। অনেক গুরুত্বপূর্ণ একটি ধারা। এ ধারাটি স্কিপ করবেন না, প্লিজ মনোযোগ সহকারে শুনবেন। আমরা যদি প্রথমেই জেনে নেই প্রবেট কি, তবে আমাদের এই ধারাটি বুঝতে সহজ হবে। আর প্রবেট কি এই বিষয়টি জানার পূর্বে আমাদের জেনে নেওয়া উচিত উইল কি। উইল কি আমরা তা দণ্ডবিধির একত্রিশ ধারায় জেনে এসেছি। উইল হচ্ছে এক প্রকার ইচ্ছাপত্র। কোনো ব্যক্তির মৃত্যুর পরবর্তীতে তার সম্পত্তি কিভাবে ভাগ বন্টন করা হবে সে বিষয়ে মৃত্যুর পূর্বে সেই ব্যক্তি যে ইচ্ছাপত্র লিপিবদ্ধ করে যান তাকে উইল বলে। মৃত্যুর পূর্বে উইল বলবৎ হয় না, উইল বলবৎ হয় মৃত্যুর পরে। আর উইল বলবৎ করতে হলে will probate করতে হয়। এখন জেনে নেই প্রবেট কি। উইল কার্যকর করার জন্য উইলের দাবিদারকে আদালতে আবেদন করতে হয়। আদালত আবেদন অনুযায়ী যাচাই করেন উইলকারী মৃত্যুবরণ করেছেন কিনা এবং উক্ত ব্যক্তি মৃত্যুর পূর্বে উইল করেছিলেন কিনা। সে ধরনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত যদি মনে করেন উইলের বিষয়টি সঠিক আছে, তবে আদালত কর্তৃক উক্ত উইলের সত্যায়ন করেন। এ ধরনের সত্যায়ন করাকেই মূলত প্রবেট বলে।
এরূপ প্রবেট সংক্রান্ত রায় কিন্তু আদালতে প্রাসঙ্গিক। সাক্ষ্য আইনের একচল্লিশ ধারা অনুযায়ী মূলত পক্ষে নিম্নলিখিত বিষয় চূড়ান্ত প্রমাণ। কোনো ব্যক্তির উপর কোনো আইনগত বৈধতা অর্পণ করিয়াছে, কোনো ব্যক্তির ওই ধরনের আইনগত বৈধতা ছিল বলিয়া রায়টিতে ঘোষণা করা হয়েছে, কোনো ব্যক্তির যে আইনগত বৈধতা ছিল তা বিলুপ্ত হয়েছে বলিয়া রায়টিতে ঘোষণা করা হয়েছে। এমন কতগুলো ক্ষেত্র আছে যেখানে সম্পর্ক বা সম্বন্ধ দুইজন বা ততোধিক ব্যক্তি বা পক্ষের মধ্যে সীমাবদ্ধ থাকলেও তার প্রক্রিয়া সারা দেশব্যাপী হয়। যেমন সবুজ জয়নবকে বিবাহ করিল, এই বিবাহের ব্যাপারটি দুইজনের অর্থাৎ সবুজ ও জয়নবের মধ্যে সীমাবদ্ধ থাকলেও সভ্য বিশ্বের রীতি অনুযায়ী এই বিবাহ সম্পর্কটি সর্বত্র স্বীকৃত ও সম্মানিত। এই ক্ষেত্রে এই বিবাহের বৈধতা নিয়ে আদালতে কোনো সিদ্ধান্ত দিলে সে সিদ্ধান্ত শুধু সবুজ ও জয়নব নয়, তা সর্বত্র মেনে নিতে বাধ্য থাকে। এই ধারাটি বোঝার ক্ষেত্রে একটি উদাহরণ দিচ্ছি। ধরুন আইনগতভাবে ও কাবিননামা অনুযায়ী রহিমা জব্বারের স্ত্রী। এখন রহিমা হঠাৎ জব্বারের সাথে ঝগড়া করে জব্বারকে এককভাবে তালাক দিলাম বলে গিয়ে সাবেদকে বিবাহ করে। সাবেদকে বিবাহ করার পর রহিমার গর্ভে সাবেতের সন্তান আসে। এই পর্যায়ে রহিমার পূর্বের স্বামী আদালতে গিয়ে রহিমাকে সে তালাক দেয় নাই এবং তাকে স্ত্রী হিসাবে অধিকার পেতে অভিযোগ দায়ের করে। বিজ্ঞ আদালত রহিমা জব্বারের স্ত্রী বলে রায় প্রদান করেন। এই ঘটনা হতে দেখা গেল যে রহিমার গর্ভে সাবেতের অনাগত সন্তান থাকা সত্ত্বেও বিজ্ঞ আদালত রহিমা জব্বারের আইনগত স্ত্রী বলে রায় দিলেন। তাহলে এই রায় অনুযায়ী কি হইল যে সাবেতের সাথে পরবর্তীতে বিয়ে বসল, কিন্তু সে জব্বারের স্ত্রী হিসাবে স্বীকৃতি পেল। এই রায় তারা সকল কর্তৃক এবং সর্বত্র গৃহীত হবে। এই বিষয়টি সাক্ষ্য আইনের একচল্লিশ ধারা স্পষ্ট করা হয়েছে। আমরা চলে যাই সাক্ষ্য আইনের বিয়াল্লিশ ধারা। সাক্ষ্য আইনের বিয়াল্লিশ ধারায় বলা হয়েছে একচল্লিশ ধারায় উল্লেখিত রায় ব্যতীত কোনো রায়, আদেশ বা ডিক্রির প্রাসঙ্গিকতা। সাক্ষ্য আইনের একচল্লিশ ধারায় বর্ণিত রায় ব্যতীত অন্যান্য রায় বা ডিক্রি যদি তদন্তের সাথে সম্পর্কযুক্ত এবং জনসাধারণের স্বার্থ সংশ্লিষ্ট হয়, তবে সে রায় বা ডিক্রি আদালতে প্রাসঙ্গিক হবে। তবে এরূপ রায় বা ডিক্রির চূড়ান্ত প্রমাণ নয়। সাক্ষ্য আইনের এই বিয়াল্লিশ ধারায় দুটি শর্ত হচ্ছে, রায়টি গৌণ প্রকৃতির হতে হবে এবং রায়টি গ্রহণীয় হওয়ার পরেও চূড়ান্ত প্রমাণ নয়। এই ধারার ক্ষেত্রে একটি উদাহরণ দিচ্ছি। জহির এর জমিতে অনধিকারে প্রবেশ করার জন্য জহির সাবেতের নামে মামলা করিল। এখন সাবেত দাবি করল যে উক্ত জমিতে সর্বসাধারণের চলাচলের অধিকার রয়েছে বিধায় সাবেতও সেই জমিতে প্রবেশ করেছে, কিন্তু জহির তা অস্বীকার করল। এখন দেখা গেল যে ওই জমিতে প্রবেশ করার জন্য পূর্বে জহির করিমের বিরুদ্ধে মামলা করিয়েছিল।
তখন করিম দাবি করেছিল যে উক্ত জমিতে সর্বসাধারণের চলাচলের অধিকার রয়েছে, তাই করিমও সেই জমিতে প্রবেশ করেছে। এরূপ দাবির ভিত্তিতে করিমের পক্ষে তখন রায় হয়েছিল। বর্তমানে সাবেতের বিরুদ্ধে মামলার ক্ষেত্রে উক্ত রায় প্রাসঙ্গিক, কিন্তু এই রায় এই মামলার চূড়ান্ত প্রমাণ হয় না। তো সাক্ষ্য আইনের বিয়াল্লিশ ধারায় এরূপ বিষয় বোঝানো হয়েছে। এখন আমরা যাব সাক্ষ্য আইনের তেতাল্লিশ ধারায়। সাক্ষ্য আইনের তেতাল্লিশ ধারায় বলা হয়েছে যে চল্লিশ ধারা হতে বিয়াল্লিশ ধারা পর্যন্ত উল্লিখিত রায় ইত্যাদি ব্যতীত অন্যান্য রায় ইত্যাদি যখন প্রাসঙ্গিক, অর্থাৎ সাক্ষ্য আইনের চল্লিশ ধারা, একচল্লিশ ধারা ও বিয়াল্লিশ ধারা ব্যতীত অন্যান্য রায়, আদেশ বা ডিক্রির অস্তিত্ব যদি বিচার্য বিষয় না হয়, এই আইনের অপর কোনো বিধান প্রাসঙ্গিক না হয়, তবে তা অপ্রাসঙ্গিক, আর যদি বিধান অনুযায়ী হয় তবে তা প্রাসঙ্গিক। এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমরা পূর্ববর্তী বিয়াল্লিশ ধারা হতে যে মামলার যে রায়গুলো পেয়েছি তা ছিল গণস্বার্থ প্রকৃতির রায়, আর বর্তমান ধারায় ব্যক্তির রায়কে বোঝানো হয়েছে। এক্ষেত্রে কোন রায়টি প্রাসঙ্গিক আর কোন রায়টি অপ্রাসঙ্গিক সে বিষয়ে দুইটি উদাহরণ দিলেই আপনাদের সামনে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। করিম তার গরু চুরি করার অভিযোগে খবিরের বিরুদ্ধে মামলা করিল। মামলায় খবিরের সাজা হইল। সাজা হওয়ার পূর্বে খবির জাবেদের কাছে গরুটি বিক্রয় করেছিল। সেই গরুর জন্য করিম পরবর্তীতে জাবেদের বিরুদ্ধে দেওয়ানি মামলা করল। এই মামলার ক্ষেত্রে পূর্বের মামলার রায় অর্থাৎ করিম ও খবিরের মামলার সাজার রায় অপ্রাসঙ্গিক হবে। এটা ছিল অপ্রাসঙ্গিকের ক্ষেত্রে। দুই নম্বর উদাহরণ দিচ্ছি প্রাসঙ্গিকতার ক্ষেত্রে। রহিম চুরির দায়ে অভিযুক্ত হলো, তখন ইতিপূর্বে রহিম চুরির দায়ে দণ্ডিত হয়েছিল বলে অভিযোগ করা হলো। এক্ষেত্রে পূর্ববর্তী চুরির অভিযোগের ভিত্তিতে যদি রহিমের দণ্ড হয়ে থাকে, উক্ত দণ্ডাদেশের বিচার্য বিষয়রূপে প্রাসঙ্গিকতা হবে। এখন আমরা আজকের ক্লাসের শেষ ধারা চুয়াল্লিশ ধারায় আসছি। এই চুয়াল্লিশ ধারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ধারা। এখানে বলা হয়েছে রায় দেওয়ার জন্য প্রবঞ্চনা, ষড়যন্ত্র বা আদালতের অযোগ্যতা প্রমাণ করা যেতে পারে। অর্থাৎ আমি যে প্রশ্নটি, সর্বশেষ প্রশ্নটি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে প্রবঞ্চনা, ষড়যন্ত্র বা আদালতের অযোগ্যতার মাধ্যমে প্রদত্ত রায়ের বিধান কি, তো এক্ষেত্রে বিধান হচ্ছে সাক্ষ্য আইনের চুয়াল্লিশ ধারা মোতাবেক রায় দেওয়ার জন্য প্রবঞ্চনা, ষড়যন্ত্র বা আদালতের অযোগ্যতা প্রমাণ করা যেতে পারে। অত্র আইনের চল্লিশ ধারা, একচল্লিশ ধারা বা বিয়াল্লিশ ধারা অনুযায়ী যে রায়ের প্রাসঙ্গিকতার বিষয়ে আলোচনা করা হলো, যদি মামলার কার্যক্রমে কোনো পক্ষ দেখতে পারেন যে সে রায় বা ডিক্রি অযোগ্য আদালত কর্তৃক প্রদত্ত হয়েছিল বা প্রতারণা বা যোগ সাজসক্রমে তা লাভ করা হয়েছিল, তবে উক্ত রায় বা ডিক্রিকে অযোগ্য প্রমাণ করা যাবে। এখানে আদালতের অযোগ্যতার ক্ষেত্রে দণ্ডবিধি দুশো উনিশ ধারায় শাস্তির বিধান দেওয়া আছে। আমি দণ্ডবিধির ক্লাসে এই বিষয়টি কিন্তু উল্লেখ করেছি, আপনারা দেখে নেবেন। সাক্ষ্য আইনের এই চুয়াল্লিশ ধারার ক্ষেত্রে একটি উদাহরণ দিলে আমরা আরও ভালো করে বুঝতে পারব। ধরুন বিজ্ঞ আদালত কর্তৃক জাবেদের পক্ষে বড় আকারের এক খণ্ড জমি পাওয়ার বিষয়ে ডিক্রি দিলেন।
এই ঘটনার সবাই মনে করলেন যে জাবেদ চতুরতা করে এত জমি পেয়ে জিতে গেছে। কিন্তু যখন এই ডিক্রি জারি করার আয়োজন করা হলো তখন অপরপক্ষ দেখাইয়া দিল যে জাবেদ প্রতারণা করেছে। যে লোক জীবিত নাই সে লোকের নামে অপর একজনকে সাজায়া তার নিকট হতে উক্ত জমি জাবেদ দলিল করে নিয়েছে এবং সেই দলিল দেখাইয়া আদালত হতে ডিক্রি নিয়েছে। এরূপ প্রমাণিত হওয়ার পর আদালত উক্ত ডিক্রি বাতিল করে দিলেন। এতে প্রমাণ হয় যে প্রতারণা করে ডিক্রি নিলে তা টিকে না, তেমন অক্ষম আদালত কর্তৃক ডিক্রি দিলে তাও টিকবে না। সাক্ষ্য আইনের চুয়াল্লিশ ধারা এরূপ বিবৃতি ছিল। তো ভিউয়ার্স, আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করছি পরবর্তী ক্লাসটি আপনারা দেখবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে রাখবেন, তাতে করে প্রত্যেকটি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাবেন এবং ক্লাসগুলো সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।